ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে প্রায় ৮০টি পল্লী বিদ্যুৎ সমিতির আওতাধীন এলাকায় ঝড় বৃষ্টির খবর পাওয়া গেছে, যার মধ্যে ৬৫টি সমিতিকে গ্রাহক সংযোগ আংশিক বা সম্পূর্ণ বন্ধ আছে। আজ রাতে এক সরকারি তথ্য বিবরণীতে এ খবর জানানো হয়। এছাড়া ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় ৩০টি সমিতির রিমালের আঘাতে প্রাথমিক ক্ষতির তথ্য: পোল বিনষ্ট ২,৩৯২টি, ট্রান্সফরমার বিনষ্ট ১,৯৮২টি, স্প্যান তারছেঁড়া ৬২,৪৫৪টি, ইনসুলেটর ভাঙ্গা ২১,৮৪৮টি, মিটার বিনষ্ট ৪৬,৩১৮টি। সার্বিকভাবে প্রাথমিক ক্ষতির পরিমাণ প্রায় ৭৯ কোটি ২ লাখ টাকা। বেলা ২টা পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে বিদ্যুৎবিহীন গ্রাহক ১,২৬,৭৯,০০০টি। ঘূর্ণিঝড়ের প্রভাবে West Zone Power Distribution Company ওজোপাখিটোর প্রাথমিক ক্ষতির তথ্য: পোল বিনষ্ট ২০টি, পোল হেলে পড়া ১৩৫টি, বৈদ্যুতিক তার ছিঁড়ে যাওয়া ২৪.৩৪ কিলোমিটার, ১১ কেভি পোল ফিটিং বিনষ্ট ১৪২ সেট, ট্রান্সফরমার বিনষ্ট ১২টি, কেভি ১১ ইনসুলেটর বিনষ্ট ১৩৪টি। সার্বিকভাবে প্রাথমিক ক্ষতির পরিমাণ ৫,৭৬,৭৫,৫০০ টাকা। বেলা ৫টা পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুসারে ঘূর্ণিঝড়ের প্রভাবে বিদ্যুৎবিহীন গ্রাহক সংখ্যা ৪,৫৩,০৮১টি। ঘূর্ণিঝড় রিমাল পরবর্তী রিজোর্টের অপারেশনাল কার্যক্রম স্বাভাবিক রয়েছে। ঘূর্ণিঝড়ের কারণে স্থাপনাসমূহের কোনো ধরনের ক্ষতি সাধিত হয়নি। এখনও পর্যন্ত ঝড়ো বাতাস ও বৃষ্টি বিদ্যমান রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে হ্রাসকৃত এলএনজি সরবরাহ গতকাল বিকেল থেকে ধীরে ধীরে বৃদ্ধি করে তা ১,০০০ MMCFD-তে উন্নীত হয়েছে। আজ দুপুর হতে তা ১১০০ MMCFD-তে উন্নীত করা সম্ভব হয়েছে। ঘূর্ণিঝড় চলমান থাকায় ক্ষতির প্রকৃত পরিমাণ সরজমিনে পরিদর্শনপূর্বক নির্ণয় করা সম্ভব হয়নি। প্রাথমিকভাবে মাঠ পর্যায়ে কর্মকর্তাগণের সাথে টেলিফোনে আলোচনা করে ক্ষয়ক্ষতির একটি প্রাক্কলন প্রস্তুত করা হয়েছে। কেন্দ্রীয়ভাবে ২৪ ঘণ্টাব্যাপী কন্ট্রোল রুমের ব্যবস্থার তদারকি করা হচ্ছে। জেলা পর্যায়ে সমিতিভিত্তিক কন্ট্রোল রুম রয়েছে। পরিবহন ঠিকাদারকে স্ট্যান্ড বাই রাখা হয়েছে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড REB O West Zone Power Distribution Company ওজোপাকিডো এলাকায় সকল ধরনের কর্মকর্তাগণের ছুটি বাতিল করে রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রস্তুত রাখা হয়েছে। এ নিয়ে আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিন। চারিদিকে সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন।